বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে Abida's Rannaghor-এর রেসিপিতে থাকছে স্বাদের লাউ এবং কাতল মাছের কম্বিনেশনে মজার একটি রেসিপি। তো সাথেই থাকেন বন্ধুরা, দেখতে পারবেন স্বাদের লাউয়ের রেসিপি। এখানে আমি মাছগুলো কেটে নিয়েছি। তো বেশ বড় মাছ, আমি কিন্তু ছোট ছোট টুকরো করি নেই, দুই তিনটা খণ্ড করে নিয়েছি প্রথমে। এখন এগুলোকে আমি রান্নার জন্য ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, কি বলবো, ঠান্ডার কারণে গলার ভয়েসটা অন্যরকম হয়ে গিয়েছে আর খুব কাশি পাচ্ছে, ভয়েস দিতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। এখানে আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। যেহেতু এখানে লাউ দিয়ে মাছটা রান্না করব, তো সেক্ষেত্রে আমি এখানে কিছুটা কাঁচামরিচ বেটে নিয়েছি আর কিছুটা চেড়ে দেব। আর এখানে আমি কোনো শুকনো মরিচ গুঁড়া বা বাটা ব্যবহার করব না, কারণ লাউয়ের তরকারিতে শুকনো মরিচ দিলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। তো সেই কারণেই কাঁচামরিচ দিয়ে আমি আজকের রেসিপিটা করব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভেজে নিয়ে এখন এর ভিতরে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব ধনে এবং ভাজা জিরার গুঁড়ো। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ মশলাগুলোকে ভেজে নেব। আর আজকের মাছটা আমি ভেজে রান্না করব না, মাছটাকে আমি এভাবেই কাঁচা কষিয়ে রান্না করব। তো এখানে আমি প্রথমেই মাছের মাথাটা দিয়ে দিয়েছি। মাথাটাকে কিছুক্ষণ মশলার ভিতরে কষিয়ে নেব।
তো মাথাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এগুলো তুলে রেখে এর ভিতরে কিন্তু আমি লাউগুলো দিয়ে দেব। প্রিয় ভাই এবং বন্ধুরা, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং অনুরোধ রইল ফুল ওয়াচ করার জন্য। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো মাছগুলো আমি কষিয়ে উঠিয়ে নিয়েছি। এখন ওই মশলার ভিতরে আমি লাউ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে মশলার ভিতরে লাউগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। লাউগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটি সরিয়ে নিয়ে এখন আমি লাউগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে একটু লাউগুলো ভেঙে ভেঙে দেব। যেহেতু লাউটা একদমই জালি, খুব সহজেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাথাটা, আগে মাছের মাথাটা দিয়ে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়ে মাছের মাথাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দেব কষিয়ে রাখা মাছগুলো। তো এখানে আমি কিছু ধনেপাতা নিয়েছি, ধনেপাতা ছোট ছোট করে কেটে তরকারির মধ্যে দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিয়েছি আর ধনের পাতা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।